আপনারা শুনছেন Shirshendu Mukhopadhaye রচিত ঝুড়িকুড়ি গল্প। গল্প Runu, পৌলমী অধিকারীর কণ্ঠে। লালটু বৈরাগী ছিল জমিদারের মাহুত। বেশি বয়স নয় তার, 22-23 হবে। আর যে হাতিটা সে মাহুত হয়ে চাপত সেটা ছিল বিশাল আকারের। রাস্তা দিয়ে যখন চলত মনে হতো এক পাহাড় হেঁটে যাচ্ছে। বারবাড়ির মাঠে আমরা খেলতাম। খেলুড়িদের মধ্যে সবচেয়ে দুষ্টু ছিল Runu নামের একটা ছেলে। তার মতো বাঁদর ছেলে কমই হয়। ছ্যাঁকড়া গাড়ির ঘোড়াগুলিকে গাড়োয়ানরা ওই মাঠে ছেড়ে দিয়ে যেত ঘাস খাওয়ার জন্য। Runu নারকেলের দড়ি দিয়ে লাগাম বানিয়ে।
Sample complete. Ready to continue?